জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের মাস উপলক্ষে আগামী 5ই আগস্ট সুন্দরগঞ্জ উপজেলা এবং 6ই আগস্ট গাইবান্ধা জেলায় বিএনপির কর্মসূচিকে সফল করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 3রা আগস্ট বিকেল 5টায় সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির কার্যালয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুর হাসান প্রামাণিক। সভায় আরো উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ রতন মিয়া, উপজেলা ওলামা দলের আহ্বায়ক হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ হামিদুল ইসলাম, মৎস্য দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বিশ্ব, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মতিয়ার রহমান, যুব দলের আহ্বায়ক আব্দুল রহমান মিয়া এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহফুজার রহমান লেলিন সহ 15টি ইউনিয়নের নেতৃবৃন্দ।